ধাপ 4 থেকে কিন্তু আপনার আবার লিভার ক্যান্সার পর্যন্ত হতে পারে। এই ডিজিজটা নিয়ে আমরা এতটা কনসার্ন থাকার কারণ হচ্ছে এই ডিজিজটাতে তেমন কোনো সিমটমস থাকে না রোগীদের, কিন্তু ওরকম স্পেসিফিক কোনো সিমটমস থাকে না বলে রোগটা ধরা যায় না প্রাথমিক পর্যায়ে। এই রোগের কারণগুলো যাচাই করে সেই অনুযায়ী হচ্ছে চিকিৎসা নিতে হয়। আমি আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে fatty liver disease. Fatty liver ডিজিজটা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে অ্যালকোহল জনিত কারণে লিভারে চর্বি জমা, আর একটা হচ্ছে অ্যালকোহল ছাড়াই, অ্যালকোহল ব্যতীত লিভারে চর্বি জমা। লিভারে যদি 5 থেকে 10% চর্বি দ্বারা গঠিত হয়ে থাকে সেক্ষেত্রে আমরা বলি ফ্যাটি লিভার ডিজিজ। এর অনেকগুলো কারণ আছে, এর মধ্যে অনেকগুলো কারণে আপনার লিভারে চর্বি জমতে পারে। এর মধ্যে হচ্ছে যদি উচ্চ রক্তচাপ, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, রক্তের চর্বি মাত্রা যদি অনিয়ন্ত্রিত থাকে, খাদ্যাভ্যাস যদি হচ্ছে অনিয়ন্ত্রিত থাকে, আর যারা হচ্ছে গিয়ে নিয়মিত শরীর চর্চা করেন না, অতিরিক্ত ওজন হয়ে থাকে বডিতে, এই কারণগুলো মিলেই হচ্ছে আপনার ফ্যাটি লিভার ডিজিজ হতে পারে। এখন ফ্যাটি লিভার ডিজিজটা চারটা ধাপ অতিক্রম করে হয়। প্রথম ধাপটাকে আমরা বলি শুধুমাত্র চর্বি জমে যেটা হয়, সেটা হচ্ছে অতটা আশঙ্কাজনক পর্যায়ে না, এবং সেখান থেকে চাইলেই হচ্ছে প্রাথমিক পর্যায়ে আবার ফেরত যাওয়া যায়। আর এর পরবর্তী ধাপ যেটা, দ্বিতীয় ধাপ, সেটাকে আমরা বলি হচ্ছে স্টিয়াটোহেপাটাইটিস। সেটা হচ্ছে লিভারে ইনফ্লামেশন শুরু হয়ে গেছে, এবং লিভারে ইনফ্লামেশন শুরু হলে সেখান থেকে পরবর্তীতে যে পরবর্তী ধাপগুলো আছে, ধাপ 3 যেটাকে আমরা বলি হচ্ছে ফাইব্রোসিস, এবং ধাপ 4 সিরোসিস, এরকম ভয়ঙ্কর রোগের পর্যায়ে চলে যেতে পারে। ধাপ 2 থেকে ধাপ 3 এবং ধাপ 4। ধাপ 4 থেকে কিন্তু আপনার আবার লিভার ক্যান্সার পর্যন্ত হতে পারে। এই ডিজিজটা নিয়ে আমরা এতটা কনসার্ন থাকার কারণ হচ্ছে এই ডিজিজটাতে তেমন কোনো সিমটমস থাকে না রোগীদের। রোগীরা বুঝতেই পারে না যে তার লিভারে চর্বি জমেছে। রোগীরা আমাদের কাছে আসে, অন্যান্য ইনভেস্টিগেশন যখন করে, সেই সাথে যখন পেটের আলট্রাসাউন্ড আমরা করতে দিই, তখন দেখি যে লিভারে চর্বি জমেছে। কিছু কিছু রোগী আবার আসে যারা হচ্ছে কিছু কিছু সিমটমস, যেমন হচ্ছে গিয়ে যেগুলো স্পেসিফিক না, যেমন আমার ক্লান্তি লাগে, রোগীরা বলে আমার ক্লান্তি লাগে, আমার পেটের ডান সাইডটা ব্যথা করছে, অবসাদ লাগে, এই ধরনের কিছু সিমটমস রোগীরা বলে থাকে। কিন্তু ওরকম স্পেসিফিক কোনো সিমটমস থাকে না বলে রোগটা ধরা যায় না প্রাথমিক পর্যায়ে। যখন রোগীরা আসে দেখা যায় যে অনেকের ফাইব্রোসিস হয়ে গেছে, সিরোসিস হয়ে গেছে, ইভেন ক্যান্সারও হয়ে যেতে পারে। তো এই রোগটা প্রতিরোধ করা যাবে কিভাবে? আপনার জীবনযাত্রার মান যদি আমরা নিয়ন্ত্রিত করি, আমরা ফাস্ট ফুড না খাই, জাঙ্ক ফুড না খাই, প্রতিদিন এক্সারসাইজ করি, অ্যাটলিস্ট সপ্তাহে 5 দিন 30 মিনিট যদি ব্যায়াম করা যায়, শরীরচর্চা করা যায়, এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। এই রোগের কারণগুলো যাচাই করে সেই অনুযায়ী হচ্ছে চিকিৎসা নিতে হয়। এই জন্য বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে আসতে হবে এবং এই রোগ হয়েছে কিনা, এই রোগের জন্য যেসব কারণগুলো দায়ী, যেমন হচ্ছে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, অনিয়ন্ত্রিত রক্তের চর্বির পরিমাণ, তারপর আবার থাইরয়েড হরমোনও যদি কমে যায় শরীরে, সেক্ষেত্রেও কিন্তু আপনার এরকম ফ্যাটি লিভার ডিজিজ হতে পারে। কিভাবে আমরা এই রোগটার চিকিৎসা করি? এই রোগটার চিকিৎসা যত দ্রুত ধরা পড়বে এবং যত হচ্ছে আপনার প্রাথমিক পর্যায়ে ধরা পড়বে এবং এই রোগটি হচ্ছে সম্পূর্ণ রিভার্সিবল, মানে একেবারেই ভালো করে ফেলা সম্ভব এই রোগটাকে। তো এই রোগের চিকিৎসার মধ্যে আমরা মেইনলি যেটা টার্গেট করি সেটা হচ্ছে আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন করা এবং হচ্ছে নিয়মিত শরীরচর্চা করা, এবং সেটা হচ্ছে সপ্তাহে অ্যাটলিস্ট 5 দিন 30 মিনিট করে ব্যায়াম করতে হবে। আর হচ্ছে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ করতে হবে, রক্তচাপটা নিয়ন্ত্রণ করতে হবে, লিপিড প্রোফাইলে কোনো তারতম্য থাকলে সে অনুযায়ী চিকিৎসা নিতে হবে। আর যদি লিভারে কোনো ইনফ্লামেশন শুরু হয়ে যায় সেটার পরিমাপটা দেখে সেই অনুযায়ী চিকিৎসা নিতে হবে। তো আমি সবাইকে বলবো আপনারা ফ্যাটি লিভার সম্বন্ধে সচেতন হন এবং বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন এবং অ্যাটলিস্ট একটা আলট্রাসাউন্ড সবাই করতেই পারে, অ্যাটলিস্ট আলট্রাসাউন্ড করে আপনি দেখুন যে আপনার ফ্যাটি লিভার অলরেডি হয়ে গেছে কিনা। আমি ডাক্তার উম্মুল খায়ের ঈশিতা, আমি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে কর্মরত আছি। আমি প্রতি শুক্রবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত ইশরাত জাহান মহিলা হাসপাতাল উইমেন্স হেলথ কেয়ার সেন্টারে চেম্বার করে থাকি।